সেই পদ্মার গর্ভে যেন বিলীন হয়ে যাচ্ছে। পদ্মার উত্তাল স্রোত যেন ছিনে নিচ্ছে মানুষের স্বপ্ন। দেখি ভাই, দেখি, দেখুন দেখুন পুরো নড়ছে জ্যান্ত ইলিশ,
মধু এটা মধু। ওই ওই ওই
দেখেছেন জ্যান্ত ইলিশ, জীবনের প্রথম দেখলাম জ্যান্ত ইলিশ এভাবে।
বেশ বেশ সুন্দর লাগছে, তবে ইলিশটা ছোট।
সব বাচ্চা কিন্তু পুরো জ্যান্ত।
জ্যান্ত ইলিশ, এই দেখো
দেখুন
জ্ঞান দোলন
জ্যান্ত জ্যান্ত
বাচ্চা বাচ্চা নড়ছে নড়ছে,
জ্ঞান দো জ্ঞান।
বড় বড়
দেখুন ইলিশ মাছ নড়ছে, দেখুন।
এই এই এই
বড়গুলো চলে গেল। এই অবস্থা দেখুন, এই জ্যান্ত ইলিশ, অনেক কটা
ও ছোট কিন্তু
বড় ছিল
ইলিশ
তবু জ্যান্ত।
বড়গুলো চলে গেছে।
এই স্রোতের বিপরীতে থাকে নাকি?
আঠারোটা পেয়েছিল, আঠারোটা।
দেখুন এখানে রাস্তা ছিল, এই রাস্তা কিন্তু এখন আর নেই, সেটা পদ্মা গ্রাস করেছে,
নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে রইল স্বাগত।
পুরো রাস্তা ভেঙে গেছে। দেখুন ভাঙছে কিভাবে।
তো আজ আমি আপনাদের
আর এই যে পদ্মা, কিন্তু সব থেকে বড়, এটা আগে যেগুলো দেখেছেন সেগুলো শাখা, কিন্তু এখন কিন্তু শাখা নেই, এটা হচ্ছে মেন পদ্মা, যার ওপাশে কিন্তু বাংলাদেশ, একদম ওপাশে যে বাংলাদেশের রাজশাহী টাওয়ার। আমি জুম করে দেখাবো, দেখুন টাওয়ার দেখা যাচ্ছে।
এখান থেকে রাস্তাটা
দেখুন এই যে বাড়িটার অবস্থা দেখুন, পুরো ভেঙে পড়েছে। দেখুন
কি বাজে অবস্থা দেখুন, মানে কিভাবে ভেঙে পড়ে রয়েছে।
প্রচুর কষ্ট হচ্ছে মানুষের, প্রচুর কষ্ট।
सर आपका कैंप क्या अभी पड़ गया ये पानी के अंदर? ओ तो सामने आप ड्यूटी पे जा रहे हैं यहाँ पे, इन लोगों का यही।
সব সীমান্তরক্ষীরা সব ডিউটিতে যাচ্ছে। মোটামুটি কত একশো হবে
না, বাড়ি তলিয়ে গেছে মোটামুটি ধরেন তিরিশ চল্লিশটা।
এরকম দালান বাড়ি তলিয়ে গেছে।
হ্যাঁ, তলিয়ে গেছে।
নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের
আর এই যে এই বাড়িটা
কি অবস্থা,
সকলকে রইল স্বাগত।
ধরেন এখন দাঁড়িয়ে আছে,
এই বাড়িটা আর মনে ঠিক নেই কবে কবে তলিয়ে যাবে।
আজ আমি আপনাদের
এরকম বাড়ি গেলে ধরেন আবার ধরেন ষাটটা।
মানে এগুলো খুলে খুলে নিচ্ছে যাতে ইটগুলো নিয়ে বাঁচানো যায় আর কি। দেখছেন কি অবস্থা মানুষজন এখানে কিন্তু এই যে সব বাড়ি ঘর রয়েছে, এগুলো সব ঘর বাড়ি মানুষ ভেঙে ফেলছে, কিছু ঘর সব ভেঙে তলিয়ে গেছে ভেতরে,
হ্যাঁ, বহুত দূর থেকে ছিল, উপর থেকে গাঁ ঘর ছিল, ওই যে মাঝে মাঝে ওই যে ছোট্ট একটা বাড়িটা আছে, ওইখান থেকে গোটা পাড়া ছিল, আর দিকে মারছিল, সব শেষ করে দিল।
সব আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। বলুন
আপনাদের জমি জমা তাহলে আবার নতুন করে তৈরি করতে গেলে আপনাদের তো আর্থিক পরিকাঠামো হয়তো সেরকম নেই, দিন আনা দিন খাওয়া নাকি?
হ্যাঁ, আমরা দিন দিন খাটি দিন খাই।
যাক, কার বলছিল দশ বিঘা জমি তলিয়ে গেছে, দশ বিঘা জমি তলিয়ে গেছিল কার?
কি করে করবেন, কি অবস্থা এ?
এইগুলো সব
তারপর একটা শুনলাম মানে অন ডিউটিতে একজন সিভিক ভলেন্টিয়ার সেও মারা গেছে।
ওটা গত বছর, ওটা গত বছর।
এটা এখনই করতে পারে।
দেখুন, এই দেখুন ভয়ঙ্কর একটা ফাটল ধরেছে, এক্ষুনি এটা তলিয়ে যাবে। এই যে এই বিল্ডিংটাকে নিয়ে একদম নদী গর্ভে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা।
নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো পদ্মার ভাঙনে বিপর্যস্ত এক গ্রাম, পদ্মার উত্তাল স্রোত কিভাবে ক্ষতবিক্ষত করছে সেই গ্রামটিকে। একটা সময় মানুষের জমি ছিল, ঘর বাড়ি ছিল, কিন্তু সময়ের সাথে সাথে সেই সমস্ত জমি, তাদের ঘর বাড়ি সেই পদ্মার গর্ভে যেন বিলীন হয়ে যাচ্ছে। পদ্মার উত্তাল স্রোত যেন ছিনে নিচ্ছে মানুষের স্বপ্ন। তো আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো সেই গ্রামের মানুষের জীবন সংগ্রাম এবং কিভাবে পদ্মার বুকে তাদের সমস্ত স্বপ্ন তলিয়ে যাচ্ছে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। এই ভিডিওটা পুরোটা দেখলে হয়তো আপনাদের চোখ থেকেও জল গড়িয়ে আসবে। আপনাদের দেখাবো যে পদ্মার ভাঙনে কি অবস্থা, ধীরে ধীরে এই গ্রামটাকে গ্রাস করছে পদ্মা নদী। চলুন আমি আপনাদের দেখাই।
দেখুন এখানে রাস্তা ছিল, এই রাস্তা কিন্তু এখন আর নেই, সেটা পদ্মা গ্রাস করেছে। পুরো রাস্তা ভেঙে গেছে, দেখুন ভাঙছে কিভাবে, পুরো ভেঙে ভেঙে এই যে ঘর বাড়িগুলো কিন্তু সব ধীরে ধীরে ভাঙা শুরু হয়ে গেছে। এখানে মানুষজন ঘর বাড়ি সব ভেঙে ফেলছে, কারণ আর বেশি দিন থাকবে না। আর এই যে পদ্মা, কিন্তু সব থেকে বড়, এটা আগে যেগুলো দেখেছেন সেগুলো শাখা, কিন্তু এখন কিন্তু শাখা নেই, এটা হচ্ছে মেন পদ্মা, যার ওপাশে কিন্তু বাংলাদেশ, একদম ওপাশে যে বাংলাদেশের রাজশাহী টাওয়ার, আমি জুম করে দেখাবো, দেখুন টাওয়ার দেখা যাচ্ছে।
সেই জায়গাটার অবস্থা আজ কি যে রাস্তা আর যেতে দিতেন না, এখান থেকে রাস্তাটা চলে গেছিল, তার কাছে সবার দিক ছিল এরকম ভেঙে
আর এখানে আগে রাস্তা ছিল, ওদিকে বিএসএফ ক্যাম্প বা কোয়ার্টার ছিল, সে সমস্ত এখন আর নেই। দেখুন এই যে বাড়িটার অবস্থা দেখুন, পুরো ভেঙে পড়েছে। দেখুন এইভাবে ধীরে ধীরে পুরো পদ্মা নদী এই গ্রামটাকে ধীরে ধীরে গ্রাস করছে। সেই ভয়ে কিন্তু মানুষ এখন ঘর বাড়ি ভেঙে ফেলছে।
থেকে এপাশ বাঁকা দোতলা বাড়িটা তো সব ভেঙেছে মনে হয়।
দেখুন সব ঘর বাড়ি মানুষ ভেঙে ফেলছে, যাতে মানে কিছু ইট বাঁচাতে পারে তারা, তা না হলে সব ভেসে চলে যাবে।
সামনে দিয়ে ঘুরে ওই পাশ দিয়ে যেত, তাই তো? বাড়ি ঘরগুলো। তাই এই সমস্ত মানুষরা, এইসব মানুষরা এখন কোথায় থাকছে?
বহুত মানুষ কষ্টতে আছে না, সব স্কুলে স্কুলে আছে, প্রাইমারি স্কুলে যে সব তাম্বুর তলে আছে।
ও সামনে ওই তাঁবুর তলায় রয়েছে, এই যে এই সাইডের দিকে যত গেছে তত, তাই তো?
হ্যাঁ, এই যে তাম্বুর তলায় এদিকে বে- বেশি কেটেছে, এদিকে ঘর।
মানে আরো প্রচুর পরিমাণে, প্রায় এক দেড়শো এক দেড়শো বাড়ি তো হবে।
হ্যাঁ, এইদিকে এইদিকে এইদিকেও কেটে গেছে। হ্যাঁ, মোটামুটি এক দেড়শো হবে ইন টোটালে।
ও আচ্ছা, কি বাজে অবস্থা দেখুন, মানে কিভাবে ভেঙে পড়ে রয়েছে।
প্রচুর কষ্ট এদিকে মানুষের, প্রচুর কষ্ট।
স্যার आपका कैंप क्या अभी पड़ गया ये पानी के अंदर? ओ तो सामने आप ड्यूटी पे जा रहे हैं यहाँ पे।
সব সীমান্তরক্ষীরা সব ডিউটিতে যাচ্ছে।
इन लोगों का এই স্যারদের দেখুন ডিউটিতে যাওয়ারও কতটা কষ্ট হয়েছে। এই যে এই পদ্মার যে ভাঙন, সেই ভাঙনের এই পার দিয়ে এইভাবে ডিউটিতে যেতে হচ্ছে। কি অবস্থাটা দেখুন, সীমান্ত রক্ষীরা এইভাবে যেতে হচ্ছে দেখুন। আরো প্রচুর মানুষ তারা বসে রয়েছে যে কখন তাদের বাড়ি ভেঙে পড়বে। আচ্ছা, যে সময় এরকম প্রচুর
যে এই তারটা কি আগে ওদিকে চলে গেছিল, সেগুলো খুলে রেখেছে, তাই তো? মানে ওইদিকে ছিল আগে। কি অবস্থা, মানে এটা এই মানে কদিন ধরে ভাঙছে, এটা
এক বছর আগে থেকেই ভাঙছে।
ভাঙা শুরু হয়েছে এক বছর আগে তো ওইদিকে ছিল, অনেকটা দূরে ছিল। আর এখানে মনে হচ্ছে বাঁশ বাগান ছিল কোনো, বলো নাকি বাঁশ গাছ পড়ে রয়েছে। তো দেখতে পাচ্ছেন কি অবস্থা, ধীরে ধীরে ভাঙতে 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 মানে গ্রামের কি বিপর্যস্ত অবস্থা, মানে মানুষজনের ঘর বাড়ি সব আজ পদ্মার গর্ভে। তো চলুন একটু সামনে আমি যাবো, গিয়ে আপনাদের দেখাবো। আমি একটু ধার দিয়ে যাচ্ছি, এদিকে যাওয়া তো ঠিক না, কখনো ভেঙে পড়তে পারে। দেখুন এই যে বাড়ি ছিল সেটা ভেঙে গেছে, দেখুন। আমি আরো কাছ থেকে গিয়ে আপনাদের দেখাবো।
এখানে এইসব বাড়িঘর ভেঙে, এইসব বাড়িঘর আর কদিনের মধ্যে থাকবে তার ঠিক নেই, হয়তো সপ্তাহখানেকের মধ্যে এইসব বাড়িঘর সব জলের নিচে চলে যাবে।
আচ্ছা, এটা কতদিন আগে থেকে ভাঙা শুরু হয়েছে আপনাদের?
দেখুন কি অবস্থা। দেখুন, এখানে একটা বাড়ি ছিল, সেটা এখন পুরো ভেঙে গেছে।
আড়াই তিন মাস থেকে। এই বর্ষার প্রকোপ কি আরো বেশি হয়েছে? কি অবস্থা দেখুন, কি পরিমাণে ভাঙছে। কাঁচা ঘরটা হলে একরকম, মানে এমন হয়েছে প্রচুর পাকা বাড়ি, দোতলা বাড়ি টাড়ি সেই সমস্ত কিছু ভাঙছে। আমি দেখাচ্ছি আপনাদের কত বড় বড় বিল্ডিংগুলো ভেঙেছে। এটা কি কোনো বাড়ি ছিল তারা আগে থেকে ভেঙে সরে যাচ্ছে? সব বাড়ি চলে গেল। এই যে ইট টিটগুলো ভাঙছে কি আগে থেকে ভেঙে তারা সরে যাচ্ছে?
দেখছেন, এটা এটা বাড়ি ছিল একটা, কি অবস্থা দেখুন, মানে ইট ফিট তারা খুলে ফেলছে, তারা বাড়িতে থাকবে না,
মানে গভীর রাত এরকম শুরু হয়েছিল নাকি আস্তে আস্তে?
কি অবস্থা। মানে এটা এটা কত বছর ধরে ভাঙছে এরকম করে?
এক বছর ধরে।
এক বছর ধরে মানে প্রচুর পরিমাণে ভাঙছে, তাই তো? মানে সব
প্রায় চার বছর থেকে ভাঙছে।
মানে মাটির বাড়ি হলে তাও মানা যায়, মানে এমন মানে সাজানো গোছানো বাড়ি, অনেক বাড়ি, মোটামুটি কত বাড়ি তলিয়ে গেছে?
হ্যাঁ, অনেক বাড়িটা চলে গেছে। এই ছাদালা বাড়ি কিনা অনেকটা চলে গেছে।
মোটামুটি কত একশো হবে
না, বাড়ি তলিয়ে গেছে মোটামুটি ধরেন তিরিশ চল্লিশটা।
এরকম দালান বাড়ি তলিয়ে গেছে।
হ্যাঁ, তলিয়ে গেছে। আর এই যে এই বাড়িটা ধরেন এখন দাঁড়িয়ে আছে, এরকম এরকম বাড়ি গেলে ধরেন আমার ধরেন ষাটটা,
কি অবস্থা! এই বাড়ি তো আর মনে ঠিক নেই কবে কবে তলিয়ে যাবে। মানে এগুলো খুলে খুলে নিচ্ছে যাতে ইটগুলো নিয়ে বাঁচানো যায় আর কি। ইটেরও তো অনেক দাম,
এরকম বাড়ি গেলে ধরেন ষাট সত্তর টাকা না, মানে এরাও আর থাকতে পারবে না। নদীতে পড়েনি তাই কিন্তু এরা থাকতে পারবে কি পাশের নদী।
যেভাবে ভাঙছে তো কোনো ঠিক নেই।
মোটামুটি একশো একশো কুড়ি তিরিশটা বাড়ি।
মানে এইসব জমি যে এই যে তাদের তো নিশ্চয়ই দলিল কাগজপত্র আছে, মানে তারা কি সরকার থেকে কি তারা পাবে কিছু নাকি এরকম কোনো কিছু
হ্যাঁ, সরকার বিডিও সাহেব আশ্বাস দিয়েছে যে, না, বিডিও সাহেব আশ্বাস দিয়েছে যে কিছু জমি।
আসবে? আশ্বাস দিয়েছে না, দেওয়া তো উচিত সরকার থেকে, কারণ তাদের তো আর কাগজপত্র জমিই থাকলো না, তার কাগজ রেকর্ড তো কোনো কিছু মানে নেই, চলে গেছে।
কাগজ মাগজ সবই তো চলে গেছে। হ্যাঁ, কারোর ছাগল খাট চলে গেছে, কারোর ছাগল চলে গেছে, কাগজপত্র তো গেছে, আরো অনেক কিছু চলে গেছে।
কি অবস্থা! মানে মানে এই জায়গাটার নাম taranagar, তাই তো? taranagar.
তোমাদের এখানে এরকম তোমাদের বাড়ি টাড়িও কি এরকম হয়েছে নাকি?
মানে কি অবস্থা দেখতে পাচ্ছি, মানে বাড়িঘর সব ধীরে ধীরে ভেঙে যাচ্ছে এবং সব মানে এই নদীর গর্ভে।
কিন্তু আমরাও তো
দাদু, তোমার তোমার বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ,
এ ভিতরে, এ ভিতরে নাকি?
আমার না, আমার বাড়ি রামচন্দ্র মাটি।
আর তুমি এরকম, তোমার তো বয়স অনেক হলো, এরকম ভাঙন কি প্রথম দেখছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোনদিন আসছেন তুই না হাঁটি বেড়াচ্ছি কোথায় জায়গায়
তোমার জীবনের প্রথম নাকি? মানে এরকম ভয়ঙ্কর ভাঙন তোমার জীবনে মানে আর আগে দেখোনি, এরকম ভয়ঙ্কর ভাঙন এই তুমি নিজের চোখে এখন দেখতে পাচ্ছ।
না। হ্যাঁ, বাপরে, হ্যাঁ গো, ফসল হচ্ছে কইছে চরে
মানে আগে তো এইসব জায়গা মাঠ ছিল। মানে এই ভাঙনের ভাঙনের কারণটা কি? এই যে জলটা আসছে, এটা কি বাংলাদেশের থেকে জল দিক থেকে জল আসছে নাকি মানে বাংলাদেশের দিকে কোন দিক ঢুকছে এদিকে?
পাক খাইছে, এদিকে যাচ্ছে এদিকে।
মানে বাংলাদেশটা কোন দিকে? মানে পদ্মাটা তো বাংলাদেশে মিশেছে, এদিকে বাংলাদেশ, মানে জলটা ভারতের থেকে বাংলাদেশের দিকে যাচ্ছে।
হ্যাঁ, ওই যে হ্যাঁ, আবার ঘুরি পাক খাইছে, এ দিয়েছে।
দেখছেন কি অবস্থা মানুষজন এখানে। কিন্তু এই যে সব বাড়ি ঘর রয়েছে, এগুলো সব ঘর বাড়ি মানুষ ভেঙে ফেলছে, কিছু ঘর সব ভেঙে তলিয়ে গেছে ভেতরে,
হ্যাঁ, বহুত দূর থেকে ছিল, ছোট থেকে গাঁ ঘর ছিল। ওই যে মাঝে মাঝে ওই যে ছোট্ট একটা বাড়িতে আছে, ওইখান থেকে গোটা পাড়া ছিল, আর দিকে মারছিল, সব শেষ করে দিল।
সব আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। বলুন কি অবস্থা, মানে গ্রাম থাকবে না আর।
গ্রামটাই থাকবে না, ওটাও পাড়া পাড়া পাড়াও থাকবে।
দেখছেন এই যে এই যে বাঁশ গাছ, যে বাঁশ ঝাড়, এটা যে কখন তলিয়ে যাবে কোনো ঠিক নেই। মানে মানুষজনের কি বিপর্যস্ত অবস্থা, মানে কিভাবে তারা এই ঘর বাড়ি তাদের সব হারিয়ে যেতে বসেছে। আর এই জল দেখছেন পাক খাচ্ছে জল, মানে এদিকে ভারতের থেকে জল বাংলাদেশের দিকে যাচ্ছে এবং পাক খেয়ে খেতে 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 এই পাড়গুলোকে ভাঙছে। কি ভয়ঙ্কর পদ্মা। দেখুন এই যে এখানে এই যে এই তারটা দিয়ে রেখেছে, কারণটা হচ্ছে এই যে এখানে ফাটল ধরেছে, মানে এই ফাটল ধরেছে, ফাটল থেকে একসাথে নিয়ে যখন তখন ভেঙে পড়তে পারে, তাই তো? মানে কি অবস্থা, এই গাছ, এই যে বাঁশ ঝাড় আর আর কখন কখন চলে যাবে তার ঠিক নেই।
কিছু থাকবে না।
মানে কি ভয়ঙ্কর অবস্থা এই গ্রামটার, মানে ধীরে ধীরে এই গ্রামটা মানে আর হয়তো থাকবে না কদিন পর।
মারছে কেন কেন ফেলে দিতে পারে নদীতে।
দেখুন এই যে এখান থেকে ঘর বাড়ি সব ভেঙে অলরেডি তারা ইট ফিট নিয়ে তারা সাইডের দিকে চলে যাচ্ছে। মানে এনারা কি ইট নিয়ে সব চলে গেছে নাকি ভেঙে? মানে ইটটা যাতে থাকে, ইটটা তো বেঁচে থাকবে, মানে তার আগে ভেঙে নিয়ে চলে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে কেউ।
কেটে যাচ্ছে তো কি করবে?
দেখেছেন মানে কি অবস্থা, আর জল ভয়ানক ভয় পাক খাচ্ছে, মানে কেউ যদি পড়ে ওরে মানে ঘুরিয়ে নিয়ে কোথায় নিয়ে চলে যাবে ঠিক নেই।
তারপর ভেঙে দিবে যা পারবি।
তো দেখুন এই যে এখানে যে বাড়ি ঘরগুলো ছিল, বেশ কুড়ি পঁচিশটা বাড়ি ছিল, সেগুলো এখন আর নেই, সব ভেঙে চুরে ফেলেছে, কারণ যখন তখন তলিয়ে যাবে।
আপনাদের জমি জমা তাহলে আবার নতুন করে তৈরি করতে গেলে আপনাদের তো আর্থিক পরিকাঠামো হয়তো সেরকম নেই, দিন আনা দিন খাওয়া নাকি?
হ্যাঁ, আমরা দিন দিন খাটি দিন খাই।
আচ্ছা, কার বলছিল দশ বিঘা জমি তলিয়ে গেছে?
কি করে করবেন, কি অবস্থায়?
দশ বিঘা জমি তলিয়ে গেছিল কার? এইগুলো সব
তারপর একটা শুনলাম মানে অন ডিউটিতে একজন সিভিক ভলেন্টিয়ার সেও মারা গেছে।
ওটা গত বছর, ওটা গত বছর মারা গেছে।
ও মারা গেছিল,
এবারকার না, গত বছর কেটে
দেখেছেন এইসব মানুষ দেখতে পাচ্ছেন সব ঘর হারা,
পাওয়াই যায়নি, মানে পদ্মার জলে নিয়ে গেছে।
না।
তাদের ঘর বাড়ি আর নেই, সব এই পদ্মার নিচে। দেখতে পাচ্ছেন আমি আরো কাছে যাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আপনারা ভূমিকম্পে মানুষের ঘরবাড়ি ভাঙতে দেখেছেন, অনেক খবর পেয়েছেন নদীর এরকম ভয়ঙ্কর ভাঙনে যে মানুষ এরকম ঘরবাড়ি ভাঙা হয় বা ঘরবাড়ি ছাড়া হয়, সেটা এই ভিডিওতেই আপনারা দেখতে পারবেন। দেখুন কি অবস্থা, দেখুন সব মানুষজনের ঘরবাড়ি সব সব খুলে ফেলেছে তারা, ভেঙে চুরে কি অবস্থা করেছে। কারণ এই যখন তখন এই নদীর গর্ভে তলিয়ে যাবে। দেখুন এখানে ঢালাই করা ছিল, কিন্তু এটা ঢালাই করা তবুও থাকছে না, সব তুলে যাচ্ছে। দেখেছেন কি অবস্থা,
প্রতি মুহূর্তে আচ্ছা দাদা, এখানে তো প্রতি মুহূর্তে ঘন্টায় ঘন্টায় এরকম হচ্ছে না?
দেখছেন? আর পদ্মা দেখেন কত বড়, ওখানে দেখুন কয়েকজন মানুষ আবার মাছ ধরছে,
আজকে নাকি সকালবেলা এক দেড় ঘন্টা আগে এই জায়গায় কিছুটা অংশ ভেঙে গেছে।
আমাদের বাড়ি এখানে, দেখুন ওনারা এখানকার লোকাল, আমরাও অন্য জায়গা থেকে,
ও আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে এসেছেন?
ওনারা দেখতে এসছেন।
অন্য জায়গা থেকে দেখতে এসেছি।
দেখুন মানুষজন সব দূর থেকে দেখতে এসছে, যেহেতু এই taranagar এর এই ভাঙনের গল্প সবাই কথা সবাই শুনেছে, তো মানুষ সব দেখতে আসছে এখানে কিভাবে ভাঙছে। দেখুন এই দেখুন ভেঙে কি অবস্থা, দেখুন এই জায়গাটা,
এটা এখনই পড়তে পারে।
দেখুন এই দেখুন ভয়ঙ্কর একটা ফাটল ধরেছে, এক্ষুনি এটা তুলে যাবে। এই যে এই বিল্ডিংটাকে নিয়ে একদম নদী গর্ভে, মানে এইভাবে ফাটল ধরতে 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 পুরো গ্রামটাকে গ্রাস করে নিচ্ছে। দেখুন এটা মানে কোনো একটা দোকান বা কিছু একটা ছিল, এটা কোনো দোকান ছিল বলেন নাকি? দেখুন কোনো দোকান ছিল, সেই দোকান আর একটু সময়ের মধ্যে হয়তো তলিয়ে যেতে পারে, যেহেতু ওখানে ফাটল অলরেডি ফেটে গেছে। কি অবস্থা,
হ্যাঁ, এই যে ফেটেছে, এটা সবাই ফেটেছে, এটা আর কিছুক্ষণের মধ্যে এই অংশটা পুরো হয়তো চলে যাবে।
কিভাবে ফাটছে। আগে এখানে যাওয়ার পাকা রাস্তা ছিল, সে রাস্তা আর নেই, এই পর্যন্ত রাস্তা শেষ। সব মানুষজন ঘর বাড়ি ভাঙছে এবং ইট নিয়ে তারা অন্যত্র সরিয়ে নিচ্ছে, যাতে আবার এই ইট দিয়ে তারা নতুন ঘর বাড়ি তৈরি করতে পারে। দেখুন এক সময় যে চাষের জমি ছিল, আস্তে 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 পুরো তলিয়ে যাচ্ছে। মানে আগে এখানে মানুষ একসময় চাষবাস করতো, মানে আর নদী গর্ভে তলিয়ে যাচ্ছে, মানে আর চাষবাস আর তাদের হবে না। দেখুন এই এই সিস্টেম দেখুন মাছ ধরার, এইভাবে মাছ ধরছে।
স্রোতের মধ্যে থাকে। পেয়েছো একটাও?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় দা দেখানো যাবে?
কবে?
দেখুন কিভাবে মাছ ধরছে দেখুন। আর এমনি ইলিশ মাছ পেয়েছে বলছে, ইলিশ মাছ দেখি জ্যান্ত ইলিশ আপনাদের দেখাতে পারি নাকি?
ইলিশ মাছ এখানে জ্যান্ত ইলিশ ধরছে দেখুন, স্রোতের বিপরীতে যেহেতু চলে।
জ্যান্ত ধরার সঙ্গে সঙ্গে দেখতে হবে জ্যান্ত।
হ্যাঁ, ইলিশ মাছ আলো পেলেই মারা যায়,
হ্যাঁ হ্যাঁ, জলের উপর এলে ব্যাস।
মানে আজব কাণ্ড। এরা না এভাবে নাকি ইলিশ মাছ পেয়েছে। তো দেখুন ইলিশ মাছ পেয়েছে, দেখাবো আপনাদের ইলিশ।
কামাল করে এই আলাদিন, কৃষ্ণ অমৃত মেঘে।
রান্না করার জন্য দিয়ে পাঠিয়ে দিলাম। ও জ্যান্ত ইলিশ, এই দেখুন
দেখুন
জ্ঞান দোলন,
জ্যান্ত জ্যান্ত
বাচ্চা বাচ্চা নড়ছে
জ্ঞান দো জ্ঞান।
বড়গুলো বড়
নড়ছে, দেখুন ইলিশ মাছ নড়ছে দেখুন।
এই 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 এই
বড়গুলো চলে গেল,
ও ছোট কিন্তু
কি অবস্থা দেখুন, এই জ্যান্ত ইলিশ অনেক কটা ইলিশ
বড় ছিল বড়গুলো চলে গেছে।
তবু জ্যান্ত,
আঠারোটা পেয়েছিল, আঠারোটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদা, তোমাদের এই গ্রামের এই বেহাল অবস্থা, এবার তোমরা এই
কি অবস্থা দেখুন। সব এই যে বিঘার পরে বিঘা মাঠ, এদিকে দেখাবো আপনাদের। দেখুন মানে সমস্ত এলাকা জুড়ে মানুষজন এখানে চাষবাস করতো, তাদের নিজস্ব চাষের জমি ছিল, সব আস্তে আস্তে এই পদ্মার নিচে চলে যাচ্ছে।
কিছু মানুষ তারা আনন্দ করছে এই দুঃখের মধ্যে।
দেখাবো একটা জ্যান্ত ইলিশ মাছ পেয়েছে দেখুন, এইভাবেই কিন্তু তারা মাছ ধরছে দেখুন।
এই জ্ঞান তো জ্ঞান, মধু এটা মধু।
দেখি ভাই দেখি, দেখুন দেখুন পুরো নড়ছে জ্যান্ত ইলিশ,
ওই ওই ওই
দেখেছেন জ্যান্ত ইলিশ, জীবনের প্রথম দেখলাম জ্যান্ত ইলিশ এভাবে।
বেশ বেশ সুন্দর লাগছে, তবে ইলিশটা ছোট। দাদা ভরে আছে না।
সব বাচ্চা কিন্তু পুরো জ্যান্ত।
এ মাছ করি হবে। চলে চলে চলে।
মানে ইলিশ মাছ যেহেতু স্রোতের বিপরীত দিকে যায়, তো এইভাবে সিস্টেম করে তারা মাছ ধরছে। দেখাবো আপনাদের কিভাবে এই যে তারা এই বাড়িঘর নিজেরাই ভেঙে ফেলছে, কারণ নদী গর্ভে তলিয়ে যাওয়ার থেকে মানে যে ইট যেগুলো সেগুলো তারা মানে বের করে নিয়ে রেখে দিচ্ছে, যাতে আলাদা জায়গায় কোথাও বাড়ি করতে হলে ইটগুলো তাদের কিনতে না হয়। মানে এই অবস্থা হলো, মানে এই হলো অবস্থা। বুঝছেন কত মানুষ সব দাঁড়িয়ে রয়েছে, সব ভাঙা দেখছে। দেখুন ভাঙছে, দেখুন কিভাবে ভাঙছে, দেখুন ভেঙে পড়লো দেখুন। এইভাবে সেকেন্ডে সেকেন্ডে এইভাবে ভাঙছে পুরো। দেখুন এই যে ঘরবাড়ি তারা ভেঙে ফেলছে, একটা ছাদ দেওয়া দোতলা বাড়ি দেখুন তারা কিভাবে ভেঙে ফেলেছে। এই যে সিঁড়ি সব আস্তে আস্তে ভেঙে ফেলছে, ভেঙে ফেলে যে ইট, ইটগুলো তারা সাইড করে নিচ্ছে, যাতে নদী গর্ভে তলিয়ে যাওয়ার থেকে কিছু ইট যদি তারা আলাদা করতে পারে তো কিছুটা তাদের মানে বাঁচবে। মানে বাঁচার মতন কিছুই নেই, সমস্ত কিছুই নদী গর্ভে তলিয়ে যাবে। তাদের স্বপ্ন, তাদের ঘরবাড়ি, তাদের পরিশ্রম সব কিছুই নদী গর্ভে তলিয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কি ভয়ঙ্কর অবস্থা।
দেখুন এই যে নদী আর এই যে বাড়ি, কত সময় থাকবে এই বাড়িটা তার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না, যখন তখন ভেঙে পড়তে পারে। দেখুন যাদের বাড়িঘর ভাঙছে তারা এইভাবে প্লাস্টিক দিয়ে আপাতত বাড়ি বানিয়ে তারা থাকার জন্যে একটি ব্যবস্থা করছে।
হ্যাঁ, এই এইগুলো দেখি।
মানে কি ভয়ঙ্কর অবস্থা দেখুন। কয়েকদিন আগেই প্রয়াত হয়েছেন বিখ্যাত এক শিল্পী, বিখ্যাত এক গায়ক জুবিন গার্গ, যার গান শুনেই আমরা বড় হয়েছি। যেহেতু আমরা অ্যাডভেঞ্চার খুব ভালোবাসি, তিনিও অ্যাডভেঞ্চার খুব ভালোবাসতেন। সেই অ্যাডভেঞ্চার করতে গিয়েই তিনি মৃত্যুবরণ করেন সিঙ্গাপুরে, তিনি জলে ডুবে মারা যান। হাসপাতালে নিয়ে যাওয়ার পরও তাকে বাঁচানো যায়নি। তো আমি খুব একটা ভালো গান পারি না, আপনারা মিন্টুর ভিডিওতে দেখেছেন ও মোটামুটি ভালোই গান করে। তো মিন্টুর কাছ থেকে একটা গানের ছোট্ট অংশ, জুবিন গার্গের গানের ছোট্ট একটা অংশ আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই যে চর, এই যে ভয়ানক যে পদ্মার পাড়ে এই যে গ্রামটা ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে, সেই উদ্দেশ্যেও এই গানটি। তো চলুন গানটা আপনাদের শোনাই।
তো অ্যাকচুয়ালি যেমনটা আমার বন্ধু বলল ঠিক সেরকমই আমাদের সারা ভারতবাসী মর্মাহত, কারণ আমরা অ্যাডভেঞ্চার করি, ভীষণ কঠিন পরিস্থিতি হয়, ওনারও অ্যাডভেঞ্চার ভীষণ পছন্দের ছিল, তাই ওনাকেই ট্রিবিউট করছি আজ আমি এই গানটা এবং সাথে taranagar গ্রামের সকল মানুষকে। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা। শুধু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। যদি দাও দোষ ছলনা, ভুলে যাও যদি আমায়, হো যদি দাও দোষ ছলনা, ভুলে যাও যদি আমায়, এভাবেই বাসবো ভালো চিরদিন আমি তোমায়। যদি কারো হৃদয় ভাঙে, লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো ভালো থেকো, সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো। সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। Thank you.
এই ভিডিওতে আমি আপনাদের দেখালাম এই পদ্মার ভয়ঙ্কর রূপ এবং এই গ্রামের মানুষের জীবন সংগ্রাম, তাদের এই স্বপ্নভঙ্গের সমস্ত কাহানি, কিভাবে তাদের স্বপ্ন ধীরে ধীরে ভেঙে পড়ছে এবং বিলীন হয়ে যাচ্ছে এই পদ্মার গর্ভে। ঘরবাড়ি ছাড়া মানুষগুলো এখন স্কুলে গিয়ে আপাতত রয়েছে এবং পরবর্তীতে তারা জমি বাড়ি পাবে কিনা তারও কোনো ঠিক নেই। তো সমস্তটা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে আশা করি আপনারা শেয়ার করে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।